है देखो।
কাজের ফাঁকে সুযোগ পেলেই তিনি বেরিয়ে পড়েন ঘুরতে। এই মুহূর্তে ছোট পর্দায় দেখা যাচ্ছে না অভিনেত্রী দেবচন্দ্রিমা সিং রায়কে। সর্বশেষ তাকে দেখা গেছে সাহেবের চিঠি ধারাবাহিকে। এরপর মন দিয়েছেন বড় পর্দা এবং ওয়েব সিরিজে। তবে তার ইনস্টাগ্রামে চোখ রাখলেই দেখা যায় বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার ছবি, কখনো দেশের মধ্যে, কখনো বা বিদেশে।
उड़ता ही फिरूं इन हवा।
তার ছবি দেখে অনুরাগীরা নানা ধরনের মন্তব্য করতে থাকেন। সম্প্রতি তার দুই পোষ্যের ধুমধাম করে জন্মদিন পালন করেছেন দেবচন্দ্রিমা। এবার নায়িকার নতুন ছবি দেখেই ধেয়ে এলো অন্য ধরনের মন্তব্য। কেউ মন্তব্য করেছেন, কয়েকটা সিরিয়াল করে ঘুরতে যাওয়ার এত টাকা কোথা থেকে পান? আবার আরেকজনের মন্তব্য, এত হাজার হাজার টাকা যে খরচ করছেন, আসছে কোথা থেকে? তবে এসব নেতিবাচক ইঙ্গিতের মধ্যে কিছু ইতিবাচক মন্তব্যও রয়েছে, যদিও কাউকে কোনো উত্তর দেননি অভিনেত্রী।